সবাইকে শুধু হুমকির উপর রাখে, তুমি যদি আমার বিরুদ্ধে যাও তোমাকে জয় বাংলা করে দেবো, ওই জয় বাংলা বলে বলে এগুলো করে, এবং এগুলো তাদের আয়ের উৎস এখন। হ্যাঁ, আয়ের উৎস। শিক্ষাটা ইলিয়াসের মধ্যে নাই, যে মানুষকে যে সম্মান করতে হবে, যে নূরকে বলে দিল ভারতের দালাল। ইলিয়াস ভাই শিক্ষাগত যোগ্যতা ওই রকম মনে হয় নাই। পিনাকি ভট্টাচার্যের মা যেন এই পোস্টটা দেখে যে তার সন্তান অন্য এক সন্তানের মার সাথে কিভাবে সেক্স করতে চায়, বোনের সাথে সেক্স করতে চায়, তার জন্য গালিগালাজ নিয়ে যে পোস্ট, সেই কথা বলছেন। আচ্ছা, পিনাকি ভট্টাচার্য যে মাকে নিয়ে গালি দেওয়ার পোস্ট, এই পোস্টে আমি যখন বারবার দেখছিলাম এগুলো সামনে আসছিল, মানে একটা ব্যক্তি মা মানে অন্যের মাকে, অন্যের মায়ের সাথে সেক্স করতে চায়, তার এই আকাঙ্ক্ষা, অন্যের বোনের সাথে সে সেক্স করতে চায়, এই আকাঙ্ক্ষা, এবং এই আকাঙ্ক্ষাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন সে আক্রমণ করার ভাষা হিসেবে প্রকাশ করছে, আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে নিতে পারি নাই। এবং ওই জায়গা থেকে আমার মনে হচ্ছিল যে তাকে এটা বলা দরকার, এবং আমি সেই কাজটা তাকে এই ফেসবুকে পোস্ট করে বলার আগে তাকে অন্য একজনের মাধ্যমে অনুরোধ করছি যে আপনি এই লেখাগুলো ডিলিট করেন, কিন্তু সে এগুলো ডিলিট করেনি, এই কথাটা কানে দেয়নি। তখন আমি আরেকজনের মাধ্যমে আরেকজনকে দিয়ে বলাইছি যে আপনি এটা ডিলিট করেন, তখন সে আবার ডিলিট করেনি। তখন আমি তৃতীয়বার তাকে ফেসবুকে গিয়ে পোস্ট করছি এবং তার মাকে অ্যাড্রেস করছি যে পিনাকি ভট্টাচার্যের মা যেন এই পোস্টটা দেখে যে তার সন্তান অন্য এক সন্তানের মার সাথে কীভাবে সেক্স করতে চায়, বোনের সাথে সেক্স করতে চায়, এই বিষয়গুলো যেন সে দেখে। এবং এই পরবর্তীতে পিনাকি ভট্টাচার্যের আশেপাশের মানুষগুলো আমার সাথে যোগাযোগ করে এবং আপনার হলো যোগাযোগ করে ডিলিট করার অনুরোধ করে বারবার, প্রথমে অনুরোধ করে, তারপরে হুমকি দেয়, ভয় দেখায়, কিন্তু আমি ওই জায়গা থেকে ডিলিট করি নাই। কিন্তু আমার একটা মামলা করার কথা ছিল, এটা ভালো বলছেন, আমি মামলাটা করি নাই। মামলাটা এই জন্য করি নাই, আমি চাচ্ছি না দড়িটা একবারে ছিঁড়ে যায়, ঠিক আছে, দড়িটা টান টান থাকুক যাতে করে ফিল করে। এবং মামলা যদি করেই ফেলি তখন দেখা যাবে যে হে ভায়োলেন্স হয়ে আরও বেশি মা বাপকে নিয়ে গালি দিচ্ছে। তো ওইটা যদি না করে একটু হালকা হালকা টান টান রাখতে তার এই মামলাটা আর করি নাই, এবং সেই জায়গা থেকে তিনিও এখন গালিগালাজ আর করতেছেন বলে আমি দেখি নাই। তার কমেন্টগুলো আমি দেখি, আগে যেভাবে একটা রিয়াকশন দিলেই সে রিয়াকশন দেখাতো, ওটা দেখাচ্ছে না। সুতরাং আমার এই পোস্টের একটা পজিটিভ একটা ইয়ে আছে, আউটপুট আছে, যে পিনাকি ভট্টাচার্য দাদা আর মাকে নিয়ে গালিগালাজ করছেন না। সো এটা আমরা তার জন্য একটা হাততালি দিতে পারি, সবাই হাততালি দেয় একটা। ইলিয়াস ভাই বিষয়ে এত কিছু বলতে হবে? ও না, ইলিয়াস ভাই শিক্ষাগত যোগ্যতা ওই রকম মনে হয় নাই, ঠিক আছে, আছে কি আমি জানি না। কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছে কেউ বলতে পারবে? যে সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বা রাজশাহী বা কুমিল্লা বা ঢাকা, আমি জানি না, আপনারা জানেন নাকি? তো ওই জানেন না আপনারা কেউ। এটা তার জ্ঞানের গভীরতা। আপনি একটা বিশ্ববিদ্যালয়ের বারান্দায় গেলে তাদের যে ম্যাচুরিটি দেখেন না, আপনারা বিভিন্ন সময় সংবাদ গ্রহণ করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে পেলে অনেক সুন্দর সুন্দর শব্দ বলে মাঝে মাঝে, যে শব্দগুলো একটা বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদের কাছ থেকে পাইবেন না। তা এই যে আসে, এটা কই থেকে আসে? এটা শিক্ষার পরিবেশ থেকে। ওই শিক্ষার পরিবেশটা ইলিয়াসের ভাগ্যে মনে হয় হয়নি, যে কারণে মানুষকে সবসময় তাচ্ছিল্য করে, মানুষকে হেয় করে, মানুষকে একটা মানুষের একটা মানবিক মর্যাদা আমাদের সংবিধানের একটা বিষয়, মুক্তিযুদ্ধের বিষয়, তাই না? মানবিক মর্যাদা, প্রত্যেকটা মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার, তাই না? তো কোনো একটা মানুষকে আপনার হলো তার ক্রাইম অভিযুক্ত করার একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী সেই মানুষকে একটা অভিযোগ দেওয়া যায়, অভিযোগ করা যায়। উনি যে এই যে মানে মুক্তভাবে প্রতিনিয়ত মানুষকে যে তার যে চরিত্র হনন করছে, এটা না জার্নালিজমের মধ্যে পড়ে, এটা না হলো একজন অ্যাক্টিভিস্টের মধ্যে পড়ে। দেখেন, আমি মানবিক মর্যাদার কথা বলছি, প্রত্যেক মানুষের সম্মান নিয়ে বাঁচার অধিকার আছে। সে যে মানুষটাকে বলে দিচ্ছে যে তুমি হলো ভারতের দালাল, ঠিক আছে, যে নূরকে বলে দিল ভারতের দালাল, এই যে বলে দিল, নূরের তো একটা সম্মান আছে ভাই, এই দেশের জন্য তো অনেক কষ্ট করছে, অনেক মার খাইছে। আমার সে রাজনৈতিকভাবে প্রতিপক্ষ হতে পারে, বাট আমি তাকে কতটুকু অসম্মান করব, এটা কিন্তু একটা লিমিট আছে যে আমি তাকে কি অভিযোগ দিচ্ছি। এই জায়গাগুলোতে এই শিক্ষাটা ইলিয়াসের মধ্যে নাই যে মানুষকে যে সম্মান করতে হবে। সে নিজেকে মানুষের মধ্যে উত্তম মানুষ মনে করে এবং বাকি সব মানুষকে মানে ধুর এগুলো কিছু না এরকম, ওই সবাইকে শুধু হুমকির উপর রাখে, তুমি যদি আমার বিরুদ্ধে যাও তোমাকে জয় বাংলা করে দেবো, এই একটা ট্রেন্ড পাইছে, ওই জয় বাংলা বলে বলে এগুলো করে। এবং এগুলো তাদের আয়ের উৎস এখন, হ্যাঁ, আয়ের উৎস। দেখবেন তারা বিভিন্ন ইন্ডাস্ট্রিকে টার্গেট করে করে ফোকাসিং করে কাজ করছে, তার মানে ওই ইন্ডাস্ট্রিতে তারা কিছু পেতে চায়, বিভিন্ন ব্যবসায়িক ধনিক শ্রেণী ব্যক্তিকে টার্গেট করছে, তার মানে ওখান থেকে কিছু সে পেতে চায় যে এই অর্ধেক কিন্তু খুলছি, পুরোটা খুলবো, তাড়াতাড়ি কিছু একটা কর। এই যে একটা ব্যবস্থাপনা ওই সিস্টেমে ঢুকছে। এগুলো না হইলে মানে কোটি কোটি টাকা দিয়ে কিভাবে একটা মিডিয়া হাউস দেয় একটা উবার চালক, আমি তো সেটাই বললাম, যখন ভালো সম্পর্ক ছিল তখন আমাকে মাথায় তুলে রাখছে, আবার যখন খারাপ সম্পর্ক তখন আমাকে বলতেছে তোরে জয় বাংলা করে দেবো, তুই দেখিস কেমনে রাজনীতি করিস, এই যে বলতেছে, আমি এখানে প্রশ্ন করছি।